শাহপরানের তলোয়ার, শাহ মখদুমের তলোয়ার, অলি আল্লাহর তলোয়ার, আবু বকরের তলোয়ার। বিশ্ব মুসলিম রক্ষা করো, ফিলিস্তিন রক্ষা করো। ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট। ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট।
আমরা যদিও ফিলিস্তিন যেতে পারি নাই, কিন্তু তারাবুনিয়ার মানুষ দেখিয়ে দিয়েছি, যদি আজকে আমাদের সরকার প্রধান যদি ব্যবস্থা করে দিত, তিনি ব্যবস্থা করতে দেরি, আমরা ফিলিস্তিন যাইতে দেরি করবো না ইনশাআল্লাহ। আমরা ফিলিস্তিনিদের সাথে যুদ্ধ করার জন্য রাজি আছি কিনা বলেন? যদি সুযোগ থাকে আমরা প্রত্যেকেই ফিলিস্তিন ভাইদের পাশে দাঁড়াতে রাজি আছি কিনা বলেন? আপনারা জানেন, এই যেই জাতি এই সারা পৃথিবীর মধ্যে অশান্তি সৃষ্টি করে রেখেছে, এই ইহুদি জাতি মাত্র 80 লক্ষ। কয় লক্ষ? মাত্র 80 লক্ষ। আর আমার দুঃখ লাগে, মুসলমানরা পৃথিবীর মধ্যে 200 কোটি। আরে 200 কোটি মুসলমান শুধুমাত্র যদি আর থু বলে যদি থুতু ফেলে, এই 80 লক্ষ শুধুমাত্র থুতুর পানিতে ভেসে যাইত। আজকে এই মুসলমানরা সব সময়, আমার নবীর সময়ও শুধুমাত্র যুদ্ধগুলোর মধ্যে বেশি বেশি কষ্ট হতো শুধুমাত্র মুনাফেকদের কারণে। আমার নবী চলে গেছেন, সাহাবাদেরকে কষ্ট দিয়েছেন মুনাফেকরা। সাহাবারা চলে গেছেন, তাবিদেরকে মুনাফেকরা কষ্ট দিয়েছে। তাবিনরা চলে গেছেন, আজকের আউলিয়া কেরামদেরকে মুনাফেকরা কষ্ট দেয়। এমনি ভাবে, এমনি ভাবে, এমনি ভাবে আমার ভাই ফিলিস্তিনরা শুধুমাত্র কষ্টে আছে এই বিশ্বের মুসলমান যারা মুনাফেক, শুধুমাত্র তাদের কারণে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসরায়েলের পণ্য
বয়কট, বয়কট। আল্লাহর কসম, সৌদি আরব, তুরস্ক, মিশর, জর্ডান, এরকম পাশের যতগুলো রাষ্ট্র আছে, এই রাষ্ট্রের মধ্যে শুধু যদি দুইটা রাষ্ট্র বলতো যে আর একটা বোমা চলবে না, তাহলে আমরা বোমা দিয়ে ছারখার করে ফেলবো। আমার গবেষণা আছে মুসলিমদের শক্তি সম্পর্কে, আমি জানি। আমি মিশরে ছিলাম, আমি জানি মিশরের সামরিক শক্তি হচ্ছে আরব বিশ্বের 22টা দেশের মধ্যে সবচাইতে উন্নত। ওই মিশর যদি বলতো আমরা তাদেরকে উড়িয়ে দিব, আল্লাহর কসম সারা পৃথিবী এক হইলেও কখনোই মুসলমানদের গায়ে হাত দিতে পারতো না ইনশাআল্লাহ। আপনারা সব সময় অনেকে বলে যে আমরা কেন এই মিছিলগুলাতে যাব। আরে ভাই, আপনি তো যায়া যুদ্ধ করতে পারবেন না, পারবেন? আপনার কাছে অপশন খুব কম, ঘৃণাও করতে পারেন না। আর যদি ঘৃণা করেন, আল্লাহর কসম, ইহুদিদের যতগুলো পণ্য আছে আজকে আমার সাথে আপনারা কথা দেন, সবগুলো আমরা বয়কট করলাম ইনশাআল্লাহ। বড় স্লোগান নেন।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত!
ইসরায়েলের পণ্য।
যেহেতু আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে অন্যায়ভাবে ইহুদি নাসারা হত্যা করতেছে, আমরা সেদেশে গিয়ে তাদেরকে সহযোগিতা করতে পারবো না, সেদেশে গিয়ে তাদের সাথে যুদ্ধে আমরা অংশগ্রহণ করতে পারবো না। অন্তত আমরা আদআফুল ঈমান হিসাবে আমরা সর্বশেষ ঈমানের সর্বশেষ যে ঘাঁটি, সেই কাজটুকু আমরা করতেছি যে আমরা মুসলমান হিসেবে তাদের দুঃখে দুঃখিত হয়ে তাদের প্রতি আমরা সমবেদনা জানিয়ে আজকে এই মিছিলের মাধ্যমে আমরা সমবেদনা জানিয়ে আল্লাহ তাআলার দরবারে এই ফরিয়াদ করতে চাই, ওগো আল্লাহ, আমাদের কোনো সামর্থ্য নাই, শক্তি নাই যে আমরা সেদেশে গিয়ে আমাদের মুসলিম ভাইদের পাশে, ফিলিস্তিন ভাইদের পাশে দাঁড়াবো। অন্তত সেই মুসলিম ভাইদের জন্য আজকে আমরা তাদের ব্যথায় ব্যথিত হয়ে আজকে তাদের সমর্থনে আমরা আজকে র‍্যালি করেছি। এই র‍্যালিকে যেন আল্লাহ তাআলা কবুল করেন।
আমাদের মুসলমানদেরকে যেমনি হত্যা করছে, ধ্বংস করছে, যদিও আমরা সেখানে যাইতে না পারি, আমাদের সৃষ্টিকর্তা যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি এই সারা মাখলুকাত সৃষ্টি করেছেন, তার কাছে আমাদের ফরিয়াদ, তার কাছে আমাদের ফরিয়াদ এটা। হে পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক পরওয়ারদিগার, বাদশাহ আব্রাহাম যখন আমাদের মক্কা শরীফকে দখল করতে চেয়েছিল, তখন তোমার আবাবিল পাখি দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছ। আমরা আল্লাহ পাক তোমার কাছে সেই ফরিয়াদ জানাই, তুমি ধ্বংস করে দিয়েছ কে, তুমি ধ্বংস করে দিয়েছ ফেরাউনকে, তুমি সমস্ত বিশ্বের যারা স্বৈরাচারী ছিল মুসলমানদের বিরুদ্ধে যারা কাজ করেছে তাদেরকে তোমার রহমত থেকে বঞ্চিত করেছে এবং তাদেরকে তুমি ধ্বংস করে নিষ্পেষিত করে দিয়েছ। কাজেই আমরা মুসলমান, আমাদের সেখানে যাওয়া সম্ভব নয়। আমরা তোমার কাছে আকুল আকুতি জানাই, তুমি পৃথিবীর শ্রেষ্ঠ দ্বিতীয়তম স্থান যেই বাইতুল মুকাদ্দাস, সেই বাইতুল মুকাদ্দাসে আঘাত পড়েছে। কাজেই আমরা, আপনি আমাদের সৃষ্টিকর্তা, প্রতিপালক, আমরা আপনার কাছেই বিচার জানাই। আপনার কুদরতি রহমত দিয়ে এই স্বৈরাচারদেরকে, এই ইসরায়েলের ইহুদি নাসারাদেরকে তোমার ধ্বংস করে দাও এবং আমাদের মুসলিম উম্মাহকে প্রতিষ্ঠিত করে দাও। এবং
اللهم انصرنا بلاد الإيران المسلمين. اللهم انصرنا بلاد اليمين المسلمين. اللهم انصرنا كل بلاد المسلمين والمسلمات.
ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল আহইয়াই ওয়াল আমওয়াত। আল্লাহ, আমরা মাজলুম, আমরা অসহায়। আল্লাহ, তুমি আমাদেরকে রক্ষা করো, আমাদের এই ফিলিস্তিনি শিশু বাচ্চাদেরকে তুমি রক্ষা করো। তোমার ইসলাম কারা ডাকবে, তোমাকে কারা সেজদা দিবে? আল্লাহ, ফিলিস্তিনের শিশু বাচ্চাদেরকে মেরে ফেলছে, কেউ যেন আর ইসলামের নাম না দেয়। আল্লাহ, ইহুদি নাসারাদেরকে আল্লাহ ধ্বংস করে দাও, বেনিয়ামিনকে ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ, ট্রাম্পকে ধ্বংস করো, আমেরিকাকে তুমি ধ্বংস করো। তোমার আবাবিল পাখি যদি তুমি নাও দাও, তুমি কুদরতি ক্ষমতা করে ভূমিকম্পতে ধ্বংস করো। আল্লাহ, ইহুদিদেরকে ধ্বংস করো। আল্লাহ, মিশরদেরকে হেদায়েত করো, জর্দানের বাদশাকে হেদায়েত করো, ফিলিস্তিনের বাদশাকে হেদায়েত করো। ইয়া আল্লাহ, সারা বিশ্বের মুসলমান মুনাফিকধারীদের ঈমানকে মজবুত করে দেন। এরা ইসলামের ক্ষতি করছে, এরা ফিলিস্তিনের ক্ষতি করতেছে। আল্লাহ, এরা ইসলামের চরম পর্যায়ে আমার নবী কামলিওয়ালাকে তার অন্তরের কুদরতি অন্তরে কি আল্লাহ তারা আঘাত দিচ্ছে। এ মদিনাওয়ালা, আপনি মদিনায় শুয়ে শুয়ে দেখতেছেন, বারাকনা হাওলাহু লিনুরিয়াহু। রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া হাক্কি কালিমা তাইয়্যিব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।